ওরে আমা, এই যে এই যে এই যে এই যে ওয়া।
পৃথিবী ছেড়ে চলে যাওয়া চিত্রনায়িকা তানিন সুবহার দেড় বছরের নিষ্পাপ শিশুকন্যা জান্নাত। এইটুকু বয়সে মাকে হারিয়েছে বাচ্চা মেয়েটি। কখনো পাবে না মায়ের ভালোবাসা, কথা বলতে পারে না, চারপাশে তাকিয়ে হয়তো মাকেই মিস করছে সে। এর মুখের দিকে তাকায়, ওর মুখের দিকে তাকায়, তবে কোথাও খুঁজে পাচ্ছে না পরীর মতো বাচ্চা মেয়েটি তার মাকে। মুখে কথা বলতে না পারলেও তার চোখের ভাষা স্পষ্ট, মা কোথায়, মায়ের কাছে যাব। এখনো কথা বলতে পারে না তানিন সুবহার দেড় বছরের বাচ্চা মেয়েটি। আজ যেন সে বড্ড একা। যে মেয়ে তার মাকে ছাড়া থাকেনি একদিনও, আজ সেই মায়ে মেয়েকে ছেড়ে চলে গেল চিরদিনের মতো। মা তানিন সুবহা বিগত তিন দিন আগে চলে গেছেন না ফেরার দেশে। অভিনেতা সনি রহমান ছিলেন প্রয়াত তানিনের সহকর্মী। তিনি তানিনের অসুস্থতা থেকে শুরু করে জানাজা পর্যন্ত সব কিছুতে সাক্ষী ছিলেন। প্রয়াত তানিন সুবহার ছোট্ট মেয়েকে নিয়ে অভিনেতা সনি রহমান লেখেন, মনটাকে কোনোভাবেই মানাতে পারছি না। পৃথিবী ছেড়ে চলে যাওয়া আমাদের চিত্রনায়িকা তানিন সুবহার দেড় বছরের নিষ্পাপ শিশুকন্যা জান্নাত। আহারে কি মায়া! তানিনকে রাত আটটায় দাফন করে তাদের বাড়িতে এসে তার বাচ্চার সাথে রাত এগারোটা পর্যন্ত সময় পার করলাম। আমার কোলে থেকে চারপাশে যেন সে কি খুঁজছে, কথা বলতে পারে না, হয়তো মাকেই সে মিস করছে। প্রতিটি মুহূর্ত আমার চোখের পানি ধরে রাখতে অনেক কষ্ট হয়েছে। কখনো আমার কাঁধে মাথা, কখনো আমার গালের সাথে গাল লাগিয়ে খিলখিল করে চারপাশে তাকাচ্ছে। খুব কষ্ট হয়েছে বাচ্চাটাকে রেখে আসতে। আল্লাহ, তুমি তানিনের নিষ্পাপ শিশুর পাশে সবসময় রহমত প্রদান করে রেখো। প্রসঙ্গত, মাত্র চোদ্দ বছর বয়সে বিয়ে করে সংসার জীবন শুরু করেন প্রয়াত তানিন সুবহা। কিন্তু সে সংসার সুখের হয়নি। একটি কন্যা সন্তান হওয়ার পরই সে সম্পর্কের ইতি ঘটে। মেয়েকে নিয়ে একাই জীবন পার করছিলেন। এরপর এক পাইলটকে ভালোবেসে বিয়ে করেন তানিন। সেই সংসারে অভিনেত্রীর মাত্র দেড় বছরের একটি কন্যা সন্তান রয়েছে।